দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে নিজেদের ইতিহাসে সবচেয়ে বড় হার দিয়ে যাত্রা শুরু করেছিল ব্রাজিল। আর্জেন্টিনার কাছে বিধ্বস্ত হয়েছিল ছয় শূন্য গোলে। সেই দলটি ধাপে ধাপে ঘুরে দাঁড়িয়ে শেষ পর্যন্ত হলো চ্যাম্পিয়ন। সর্বোচ্চ তেরো বার চ্যাম্পিয়ন হলো ব্রাজিল। সোমবার জাতীয় স্টেডিয়ামে শুরু হওয়া আটচল্লিশতম জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের একশো মিটারে স্বর্ণ জিতেছেন বাংলাদেশ নৌবাহিনীর ইসমাইল। দৌড় শেষ করতে সময় নিয়েছেন দশ দশমিক ছয় এক সেকেন্ড। তিন বছর পর ইসমাইল মসনদ ফিরে পেয়ে বিজয় মঞ্চে দাঁড়িয়েছেন পুরনো শিরিন আক্তারের পাশে। উলভসের বিপক্ষে দুই এক গোলে কষ্টার্জিত জয় পয়েন্ট তালিকায় ইংলিশ প্রিমিয়ার লিগে আর্সেনালের সঙ্গে সাত পয়েন্টের ব্যবধান পুনরুদ্ধার করেছে আর্নে স্লটের দল লিভারপুল। অভিজ্ঞ জেমস ম্যাডিসনের প্রথমার্ধের একমাত্র গোলে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে গুরুত্বপূর্ণ এক জয় নিশ্চিত করেছে টটেনহ্যাম হটস্পার।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।